আপনি যে বাংলাদেশের নাগরিক, এই যে রাত বিরাতে আসলে বের হওয়ার সাহস পান কিনা?
না, পাই না, একদমই পাই না।
কেন পান?
আপনাদের জন্য, আপনাদের জন্য পাই না।
এই যে গতকালকে যে ঘটনা যেটা জানি যে আজকের বিষয়টা, এই যে ৮ বছরের একটা বাচ্চা, এটা আসলে আপনি এটা কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন?
জি, জি। সত্যি কথা বলতে ভাইয়া, সরি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দিয়ে শুরু করা উচিত, কারণ আমাদের দেশ হচ্ছে অশান্তি হয়ে গেছে। সবাইকে আসলে আসসালামু আলাইকুম বলে শান্তিটা বলা দরকার, যে শান্তি আনা উচিত প্রথমে। রেপ যে হইছে এটা সত্যতা কতটুকু? মানে আসলে কি আপনারা গিয়ে দেখছেন যে হইছে এরকম ঘটনা, নাকি জাস্ট শুনে আমরা ছবি? একটা মেয়ে রেপ হইছে, তার ছবি কিভাবে তোলে মানুষ? এটা তো ছবি তোলার জিনিস না। মা ছবি তুলতেছে, বাবা ছবি তুলতেছে, এটা কি দেখানোর জন্য রেপ করা? মানে হচ্ছে এই টাইমে কিভাবে ছবি তোলা হয়? একটা মেয়ে মারা যাচ্ছে, ছবি তোলা হয়, এটা তো মানে আমার কোনো বিশ্বাসই হয় না যে আসলে নিউজগুলো কতটুকু সত্য। আপনারা কি সবাই খারাপ মনে করেন নিজেদেরকে? অবশ্যই ভালো মনে করেন, তাই না? তো এত সবাই খারাপ না যতটুকু আমরা জাহির করছি। পুরুষ মানুষকে বেশি নিচুতে নিয়ে যাওয়া হচ্ছে, এটা উচিত না। আমার যেটা মনে হয় সবাইকে সম্মান দেওয়া উচিত।
এটা তো আসলে ঢাকা মেডিকেল থেকে ডাক্তাররা তারাই বলেছে যে মেয়েটার সাথে যা যা হয়েছে গণমাধ্যম।
যা হয়েছে আর যদি সত্যি হয়ে থাকে তাহলে তো এটা খুবই খারাপ, এবং এটার শাস্তি হচ্ছে জেল খেটে বা ফাঁসি দিয়ে হয় না। মধ্যপ্রাচ্যে হচ্ছে চুরি করলে হাত কেটে দেয়, আরো বেশি খারাপ কিছু করলে গলা কেটে দেয়। আমরা যেহেতু মুসলিম দেশ, আমরা মুসলিম দেশকে হচ্ছে অন্যান্য মুসলিম দেশকে যদি ফলো করি তাহলে হচ্ছে শাস্তি যদি সাথে সাথে হয়। দেখেন আমরা আন্দোলন করতেছি, বাট আসামি তো নাই এখানে। আসামি যদি থাকতো একটা বিচার সভা করে আজকের দিন শেষ, গলা কাটা হয়ে গেল, মারা গেল, শাস্তি হলো, আমরা একটা উদাহরণ তৈরি করলাম, তারপরে শেষ। আজকের দিন নিয়ে কালকে আমরা নতুন কিছু নিয়ে চিন্তা করতে পারি। বাট এই যে আজ আন্দোলন হচ্ছে, আইনে কি হবে, ল কি বলতেছে, কখন সাজা হবে, কি হবে, এগুলো করে পোলাপান ক্লাস নষ্ট করতেছে, ক্লাস হচ্ছে না, শিক্ষিত হচ্ছি না আমরা, এটা তো হয় না, অসুস্থ পরিবেশ।
আমি যদি একটা বিষয় জানতে চাই যে আপন দুলাভাইয়ের বাসায় ছোট মানে শালিক, যে ছোট বোনের মতো, সে নিরাপদ না, শিক্ষকের কাছে ছাত্রছাত্রীরা নিরাপদ না, মাদ্রাসায় ছাত্ররা নিরাপদ না, সব মিলিয়ে আসলে আপনার সন্তান যদি হয় তার ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন?
জি হ্যাঁ, সন্তান নিব নাকি সেটাই শিওর না, কারণ আমি নিজেই অনেক হচ্ছে ট্রমার মধ্যে দিয়ে গেছি। আমি আর একটা নতুন মানে লাইফ আমি আনতে পারবো কিনা এটা নিয়ে আমার ভয় লাগে, কারণ আমি যেটা ফেস করছি আমি অবশ্যই চাবো না আমার সন্তান সেটা ফেস করুক। আর আরেকটা কি কোয়েশ্চেন করলেন আরেকবার বলেন।
এই যে নিজস্ব যারা একটা শিক্ষক বলে, আপন দুলাভাই বলে, মাদ্রাসার শিক্ষক বলে, মানে এরা তো আমাদের আস্থার জায়গা, এই জায়গায় তো আসলে বাচ্চারা নিরাপদ না, তাহলে আসলে ভবিষ্যৎটা কি?
এটা আসলে সত্যি কথা বলতে নিরাপদ হইতে হবে। এখন আপনাদের মেন্টালিটি যদি চেঞ্জ না হয় তাহলে আমরা কি করতে পারি বলেন? আপনাদের মেয়েদের প্রতি সম্মানটা একটু বাড়াইতে হবে, কারণ আপনারা মায়ের পেট থেকে হয়েছেন, মায়ের পেট থেকে হয়ে একটা মায়ের শরীরের যা অংশ, যে মেয়েটাকে আপনারা রেপ করতেছেন তার শরীরের অংশ সেম, তারপরে আপনি আপনার মাকেও রেপ করতে পারেন, বোনকেও রেপ করতে পারেন। এটা হচ্ছে আসলে সত্যি কথা বলতে এটা আপনাদের, আমাদের কিছু করার না, আপনারা যদি চেঞ্জ না হন এটা হতেই থাকবে। আর এর থেকে আর কি বলার আছে, আমরা বেঁচে আছি মেয়ে মানুষ হয়ে হয়ে মানে এতটুকু আসছি, এটাই আমাদের অনেক বড় পাওয়া, আর তো কিছু পাওয়ার নেই।
আমি সর্বশেষ জানতে চাই, আপনি যে আমাদের কথা বলছেন, যদি মেয়েদের পোশাক নিয়ে কথা বলি, আসলে মেয়েদের বাংলাদেশের মধ্যে মেয়েদের পোশাক কিভাবে চলাফেরা করে?
না, আমি খুব একটা ধার্মিক পোশাক পরি নাই, বাট হচ্ছে মেয়েদের পোশাক বাংলাদেশে সবচেয়ে অশালীন অবস্থায় মেয়েরা আছে বাংলাদেশে। আমাদের কালচার হচ্ছে সালোয়ার কামিজ শাড়ি পরা, বা শরীরের আকৃতি বোঝা যায় না এরকম ড্রেস পরা, হাঁটুর উপরে জামা কাপড় পরে, ওটা ছেলেদের জন্য না। আপনি একটা মেয়ে হিসেবে আমি যেই ড্রেস পরছি আমি আমার একটা ছেলেকে দেখানোর জন্য পরি নাই, আমার কমফোর্টের জন্য পরছি। আমি যে ড্রেসটা পরছি এটার মধ্যে কোনো অশালীনতা নাই, বাট অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে অশালীন, সেটা আমার নিজের কাছে অশালীন। আপনি কি বলতেছেন ওটা আমি ধার ধারছি না, বাট আমি নিজে কমফোর্ট ফিল করি না। একটা ভদ্র পরিবারের সন্তান হয়ে আমি কখনো কমফোর্ট ফিল করি না পচা ড্রেস পরার। ওটা কি ছেলেরা দেখে কি রেপ করতে ইচ্ছা করবে না করবে, এটার সাথে কোনো কানেকশনই নাই। আমি একটা মেয়ে, আমি হচ্ছে ফুলের মতো, আমার মদ সিগারেট খাইতে ভালো লাগে না, আমি হচ্ছে একটা ফুল, মেয়েরা হচ্ছে ফুলের মতো, মদ সিগারেট ফুলের খাবার হইতে পারে না। এবং মেয়ে ছেলেদের হিসাব আলাদা, মেয়েদের হিসাব টোটালি আলাদা। মেয়েদেরকে আগে ঠিক হইতে হবে, তারপরে হচ্ছে রেপ বা ধর্ষণ যা ইচ্ছা তাই।
আপনার পরিচয়টা কি?
আমার নাম হচ্ছে আমি আনিকা তাবাসসুম, আমি একজন অ্যানিমাল ডক্টর, আমি একজন ভেটেরিনারিয়ান, পশু পাখির ডাক্তার, প্লাস হচ্ছে আমি একজন গোল্ড মেডেলিস্ট। আমার হচ্ছে ফার্স্ট মাস্টার্স ছিল প্যাথোলজিতে, আমি গোল্ড মেডেল পেয়েছিলাম। আর আমার সেকেন্ড মাস্টার্স হচ্ছে ইউকেতে, ইউনিভার্সিটি অফ লিঙ্কনে আমার বায়োটেকনোলজিতে সেকেন্ড মাস্টার্স করেছি অ্যান্ড পিএইচডির প্রিপারেশন নিচ্ছি। Thank you.
একটু জানতে চাই তাহলে যে আপনি যে আজকে এখানে এসেছেন প্রতিবাদ জানাতে আসলে, তাহলে আপনার প্রতিবাদটা কেমন ছিল বা আপনার কি চাওয়াটা ছিল?
জি না, আমি প্রতিবাদ করতে আসি না, আমি আমার বোনের সাথে আসছি, ও প্রতিবাদে গেছে, আমি জাস্ট ওকে নিয়ে বাসায় যাবো। এর জন্য নিরাপত্তা নাই তো, এর জন্য আমি বড় বোন তো, এর জন্য ওকে নিয়ে যাবো, জাস্ট এটার জন্যই আসছি। আমি আন্দোলনের অংশ না,
আপনি প্রতিবাদ জানাতে চান না
না আমি জাস্ট আন্দোলনের অংশ না। প্রতিবাদ তো অবশ্যই ছোটবেলা থেকে প্রতিবাদ করে আসছি। আমি যখন স্কুলে ভর্তি হয় নাই তখন আমি ব্যাড টাচের শিকার হয়েছিলাম, মানে আমাকে ব্যাড টাচ করা হয়েছিল। তো আমি হচ্ছে মানে জাস্ট স্কুলে, প্রাইমারি স্কুলে ভর্তি হয় নাই, চিন্তা করতে পারেন আমার কতটা কষ্ট। তো এটা নিয়ে আমি লাইফ আগাচ্ছি, এর থেকে তো বড় কিছু নাই।
এই ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ থাকলো কিনা বা আপনার?
পরামর্শ কি, আমার লাইফই শেষ, আর পরামর্শ করার কি আছে?
ওকে।
Thank you.